ফুড়ি মাছ ধরছি ফৈরুত্তন কেন ধরছি এনে আজ ওনারা দেখাই। আসসালামু আলাইকুম, আই চিটাইঙ্গে বউ সামিরা নেওয়াজ। আজি আই ওনারারে ফুড়ি মাছ ধরে দেখাইম। এ সনি বলদি বড়শি আই দেখলাম দি তারা ব্যাগ কোনো বড়শি বার বড়শি আনা আর চিটাঙ্গা বাসাত হয়তো বরকি মানে বরকি বার দেখে নাই গেলাম গো ফৌরত মিদ্দি মাছ ধরি পেলাই। এই বরকি লইয়েরে সনাই ফটো মনোরা দেখার খ্যাং করি এরা বরকি দেয় এই এলে করে দিম দে, বুঝছেন না? কিন্তু আই এখন হানা নদী তাই তাহলে আই আবার হানা লইর এই নলে আই মাছের আদার ইন সুন্দর করে বরকির মধ্যে দিলই দিয়ে এখন টুস করি এর এন্ডে এসন পানির ভিতর দি ফেলাই। এই দেখুন না, এসন হুঁড়ার দেখে এং করে মারে মা কি সুন্দর হুঁড়ানি। ও মা মা এক হাতে কি বরকি লইম না আর এক হাতে মোবাইল দিয়ে জমে সিনজেত ফরি গেলাম। এসন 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 কিভাবে হোড়ার ও মা মা এই বেলায় কেন করে টান গো মারলাম এক কটানা ছুড়ে এসন মাছ ওরে দে রে। এই যতক্ষণ বরকি পায় যদি মাছ আইয়ে রে অনা তারা দিন মনে হব শুধু বই থাকতো, আর মাছ নোয়াইলে তো না দশ মিনিটও বই থাকতেন না। আই এনে উগ্র পর উগ্রটা পাট আপ ধরে দিই, বুঝছেন না? দইতে আছে মা হতক্ষণ পরে দিতে আর বাইকে গো আই হাতে মোবাইল ধরে আর হাতে দূর করি আর আই হয়তো মোবাইল টোবাইল ফেলাই আর শুধু মাছ ধরছুম। এখন হাতে মাছর উদ্দিকে খেয়াল এখন ফুয়া হাঁদানা অর্ধকত চলে আইলাম, আবার বিকালের দিকে গেলাম, আবার শুধু উগ্র পর উগ্র উগ্র পর উগ্র ধরনত আছি, দইতেই আছি দইতেই আছি। এবেলা গেলাম গো আই দি চাই উগ্র ভিডিও করে চাই লাইভ খ্যাং করি তোরে ডানা হাতত মোবাইল লই বাঁ হাতে বরকি ওমা দে দিয়ে আসা আসা টান উগ্র মাঝি বাঁ হাতে আই গেল মাছ। আ যে খুশি আ হাই দি বেতে ট্রেলার দেখাইতাম যাই সত্যিকারের মাছ পাই গেলাম। এই সোনা হতিকের মাছ ধরছি ধরানোর পরে দেখি তো মাছ জ্বর পরের আই দিয়ে যে জ্বর পড়লে জ্বর পরক তো মাছ ধরছুম। ওমা জ্বর পরের দিয়ে দিয়ে মাছ আরো সুন্দর করে করে আরো আইর। তারপরে কিনলাম আই হার ন মানে আই আরো ধরতেই আসি ধরতে আসি। আম্মা গো আনলে চেষ্টা করি বহুত সাধনার পরে অজ্ঞ মাছ পাই। এগিন আই ফজরত পাইলাম আর ফজরত আর এনে ইন তত্ত্ব ইন দেখতে লাগুন ইন বিকালে পাই ব্যাকিন মিলে রে এই এগুলো ই অল্প আই ফুয়া হাঁদার দিয়ে চলে সেদিন নইলে তো আই আরো সুন্দর করে আরো হয়টা ধরতে দিতাম। আম্মা সুন্দর করে কুড়ি টুড়ি ফেলার কুড়ি ফেলানোর পরে আরে দিয়ে আই এবেলা নুন হলুদ দিয়ে আই সুন্দর করে মাখিয়ে রে মাছ এখানে বালা করে পাঁচ ছয় বারের মতো শুধু পানি দিদি পানি দিদি আর শুধু ধুইতেই আসি। এখন আর দাদু হয় দে গুস্ত দুন ইডে মাছ দুন মিডে, মানে হলো দে না গুস্ত ধুইলি বলে গুস্তর ফুয়াদ যায় গো বেশি দিলি, আর মাছ বলে যতই দিবেন মাছের তুন বলে মিডে বাইর। তারপর আই কিনলাম ওমা দে দে আর বুবুর হড়ি আনি বোর হড়ি কিছু কুচিল কুড়িয়ে লইলাম, পেঁয়াজ কুচি লইলাম, কাঁচামরিচ লই চটফট রাঁধি ফেলার সুন্দর করে। প্রথমে তেলত মধ্যে আমি পেঁয়াজ এগুলো এখানে লাল লাল গড়ি এন্ড এক চিটকে লবণ দিই বালা করে হসাই টসাই এরে দিয়ে দি লাল লাল হয়ে গিয়ে লাল লাল অনের সাথে সাথে সুন্দর করি এরে আই একখানা করে মরিচ, একখানা করে হলুদ, একখানা করে মশলা, তারপর লবণ তো আগে একটু করে দিলাম, এটা লান্ন দিয়ে পানি দিয়ে সুন্দর করে হসার হসাতে হসাতে দেখি দি যাতে আস্তে আস্তে দি উতারার মানে দেখুন না উতারাতে উতারাতে তেলেই নড়িয়াই দিয়ে তারপর দিলাম বরহড়ি গো কাঁচা মরিচ ওমাটা বুজুর করে এরকম মাছও পরি গেলে বলে। তারপর আর একখানা পানি দিয়ে নাই হসাইতেই আসি হসাইতেই আসি বেশ কিছুক্ষণ একখানা পানি দিয়ে হসাতে লাড়ি সারি লাড়ি সারি হসানোর পরে দিয়ে সুন্দর করে এনে যেতে বাড়া করে উতারা নিয়ে এসছি। দিলাম মাছ এগুন মাছ এগুন দিয়ে লাড়ি সারি দিলাম কিনলে ফর দিতে আর লাড়িতে না লাড়ি সারি দিয়ে একখানা জালরে ছুটো করে দিলাম, ছুটো করে দিয়ে বেশ হতক্ষণ ওয়াইলাম দিয়ে দি পানি যাতে টানিয়ে রে আসি সন পানি যাতে টানিয়ে এসি একখানা করে সারাম দিয়ে লাড়িয়ে রে দিয়ে দি পানি টানিয়ে এসি দিলাম কি আর একটু করে পানি। এখন পানি দি দিন হলুদে মানে একখানা একখানা জুল দিম দে কেলে জুল দি দি মাছের জুল দিয়ে রে না বাতা দেখা যায় ন বোঝন মাছ এইখান দি সুন্দর করে জুল দি মাখি মাখি এনে ভাত খাইতে আনা গরম গরম সেই হবো। তো গেলাম এই সোনা ফাইনাল লোক একখানা একখানা তলে তলে জুল দিয়ে রে বরহড়ি ইন্দি দি সুন্দর হলাই আম্মা বহুত গাল দিয়ে দি দেই হয়তো বরহড়ি কেন দে মাছ ভাঙি যাইব। ইবল দি ফাইনাল লুক মাছ কিন দেখিয়ে রে লুপ লাগে। আই একবারে যেবে বড় ভাই ইবে দিয়ে রে না আর ফুয়ারে সুন্দর করে এর বুয়াই এর বা থাবাই ফেলায় আই তো থা আর ফুর একবারে সুন্দর করে তাজা মাছ ইচ্ছা মতো হা এইতে রেহা পাইলাম। এটা তো মানে এটা বাপও নিলে আর গাল দিব হবু দে কেডার মাছ কিনলে হাবালি ইবে একবারে মাছ হাবাইতো না ফুয়ারে কি বলে কেঁডা বাজিব নিজে বিতুর ডিম আর ফুয়ারও বিতু বানার। আজ এই পর্যন্ত।
বালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।